তো অনেক এমপি মন্ত্রী থেকে প্রপোজাল তো সব নায়িকারাই পায়, সো আমিও পেয়েছি, নায়িকা হওয়ার আগে থেকেই পেয়েছি। ভবিষ্যতে তো নিজেরই এমপি মন্ত্রী হওয়ার ইচ্ছা, এটাই। বাট রাজনীতিতে করব, রাজনীতিতে আসতে হবে বা পদ পদবি নিতে হবে এমন কোনো টেন্ডেন্সি ছিল না। বাট হ্যাঁ, ভবিষ্যতে আমার মনে হয় যে প্রতিটা মেয়েরই হচ্ছে চলতে গেলে নিজস্ব একটা সত্তা বা পাওয়ার দরকার আছে। শুধু মিডিয়া পার্সন বা আমার টাকা আছে এটার জন্য না। আমার মনে হয় যে পলিটিক্স করা উচিত, যে পলিটিক্স বোঝে তাতে মানুষেরও উপকার হবে, নিজেরও উপকার হবে। তখন হচ্ছে সরকার ছিল, আওয়ামী লীগ সরকার তখন ছিল। আমাকে বিভিন্ন আওয়ামী লীগ সরকারের অনেকের সাথে আমার পরিচয় আছে বা ফ্যামিলিগত কারণেও আওয়ামী লীগের অনেকেই ছিল। আমি বিভিন্ন মানে হুমকি ধামকি প্রশ্নের সম্মুখীন হয়েছি। কারণ জুলাইয়ের 17 তারিখ আমার মনে আছে, 17 কি 18 তারিখ থেকে আমি ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম অ্যান্ড সশরীরেও আমি গিয়েছি, এগুলো নিয়েও নিউজ হয়েছে। আর আরেকটা বিষয় আমার মাথায় এসেছিলো যে ওই যে ইয়ে ছিল রংপুরে, যেহেতু আমার দাদার বাড়ি, রংপুরের হচ্ছে একজন আবু সাইদ যে আছে, খুব মর্মান্তিকভাবে একটা ভিডিওতে দেখেছিলাম, খারাপ লেগেছে। অনেকে আমাকে বলছিল যে আপনাদের এলাকার, সো আপনি আপু কিছু বলেন, কিছু লেখেন। তো আমি চুপ থাকতে পারিনি বরাবরই, যেহেতু আমি ঠোঁট কাটা মানুষ। আমার মনে হয়েছে যে একটা সময় আমি অনেক নিজের হয়ে প্রতিবাদ করেছি, তখন ওইভাবে মানে মিডিয়ার সাপোর্ট ছাড়া কারো সাপোর্ট পাইনি। সো আমার মনে হলো যে ছাত্রদের পাশে আমি দাঁড়াই। আসলে আমি নিজের স্টুডেন্ট, আমার হচ্ছে আমার পড়াশোনা এখনও শেষ হয়নি। সো আমার মনে হলো যে ছাত্ররা বরাবরই হচ্ছে কোমলমতি, তারপরে হচ্ছে তারা কিন্তু শুধুমাত্র পড়াশুনো বা খেলাধুলা এগুলো নিয়েই থাকে। তো আমার মনে হলো যে ওই মুহূর্তে ওদের পাশে দাঁড়ানো, যেহেতু নিজে আমি স্টুডেন্ট অ্যান্ড আমি আগে থেকেই অনেক প্রতিবাদী মানুষ, নিজের লাইফ নিয়ে একা একা প্রতিবাদ করেছি। তখন আমার মনে হলো যে আমার ভাই বোনরা রাস্তায় মার খাচ্ছে, বিভিন্ন হচ্ছে প্রবলেমের সম্মুখীন হচ্ছে, ঘরে বসে আমি আর নিজেকে আটকে রাখতে পারিনি অ্যান্ড আমি সমর্থন দিয়েছি ওই টাইম থেকে। অ্যান্ড এটার জন্য আমি অনেক প্রবলেমের ফেস করেছি। কারণ তো হচ্ছে একটু কল্পনা, একটু ইমাজিনেশন, তখন ওই মুহূর্তে যাকে ভালোবাসতাম তাকে ভেবেই লিখেছিলাম, সে নাই, গানটা রয়ে গেছে। সবাই জানেন কাকে ভালোবাসতাম।
এখন বাসেন না?
না, ভালোবাসা চেঞ্জ হয়, শিফট হয়। যাকে ভালোবাসি সে নিজেই জানে না, তো বলবো কেন বলেন তো?
সেটা কি গত সরকারের আমলে?
হ্যাঁ, গত সরকারের আমলে। কারণ আমি তো হচ্ছে ছোট থেকেই তো এই সরকারকেই দেখছি, 17 বছর হলো, 16-17 বছর হলো, তো আগের সরকারের তো প্রশ্ন আসে না, তাই না? যা করে সবাইকে, এই তো।
প্রস্তাবের ধরনটা কিরকম?
কখনো তো হুমকি ধামকি, কখনো সুইটলি, অনেক টাইপের, বাট ইগনোর করে গেছি। আর আসলে কিছু নাই, তাদের কথা আর কি এনজয় করবো বলেন। হ্যাঁ, তো ভয় কাজ করতো ভিতরে যে রিজেক্ট করে দিচ্ছি, না জানি কি করে ফেলে, এরকম। হ্যাঁ, তো এই গান নিয়ে আমার অনেক দিন ধরে আর কি জল্পনা কল্পনা চলছে, কজ 5-6 বছর পরে, মানে লাস্ট হচ্ছে আমার নিজের গাওয়া গান, মৌলিক গান রিলিজ হয়েছিল হচ্ছে 19 সালে, 2019 সালে। তারপরে আমি এর মধ্যে রবীন্দ্রসঙ্গীত সহ আরও অনেকগুলো কভার নিজের চ্যানেলে বা মানুষের জন্য করেছি, নিজে গেয়েছি। বাট সিনেমাতে এসে এত টাইম দিয়ে ফেললাম, অ্যান্ড আমি প্যান্ডামিকের সময়, করোনার সময় আর কি মুভিতে আসছি, তখন একটা করোনার একটা গ্যাপিং, একটা ধাক্কা। তারপরে আমার বসন্ত বিকেল মুভি রিলিজ হলো, মুভিটি খুবই ভালো হয়েছে। তারপরে হচ্ছে ভাবলাম যে ঠিক আছে, যেহেতু মুভির কাজগুলো এখন হচ্ছে প্রায় শেষ, শুটিং শেষ, ডাবিং চলছে, অনেকগুলো সেন্সর হয়ে আছে, সো ভাবলাম যে গান নিয়ে আবার আগাই, আরও কাজ করি, গানের সাথে থাকি, এটাই চিন্তা করছি। এই জন্য এই গানটি হচ্ছে কালকে 19 জানুয়ারি, সো রিলিজে যাচ্ছে সবার জন্য।